আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সামনে যে মহিলা পেশেন্ট আছে ওনার নাম মুসাম্মদ হুসনা আক্তার। ওনার দশ বছর ধরে মাথা ব্যথা। আলহামদুলিল্লাহ মামুন হোমিও সেন্টারে ওনার মাথা ব্যথা পাঁচ মিনিটের মধ্যে কমে যায়। উনি আমার কাছে আসার পর আমি ওনার কেস টেকিং করে সাইন এবং সিমটম ভিত্তিক ওনাকে একটা ওষুধ খাওয়াই দেই এবং পাঁচ মিনিট অপেক্ষা করতে বলি। আলহামদুলিল্লাহ পাঁচ মিনিটের মধ্যেই ওনার মাথা ব্যথা কমে গেছে। আমরা শুনবো ওনার কাছ থেকে যে ওনার মাথা ব্যথা কত বছর ছিল এবং কত মিনিটে ওনার মাথা ব্যথা কমছে। আপনার মাথা ব্যথা কত বছর ধরে ছিল? এটা একটু লাগান।
দশ বছর।
দশ বছর ধরে ছিল।
জি।
আপনার মাথা ব্যথা কমছে যে আমি যে ওষুধ খাওয়াইছি কয় মিনিট কয় মিনিটের মিনিটের মধ্যে কমছে?
পাঁচ মিনিট।
পাঁচ পাঁচ মিনিটের মধ্যে কমছে।
জি।
আপনার নামটা?
হুসনা আক্তার।
বাড়ি বলা যাইব ঠিকানা?
জি, শায়েস্তাগঞ্জ।
শায়েস্তাগঞ্জ। শায়েস্তাগঞ্জ থেকে আসছেন না?
জি।
তো আলহামদুলিল্লাহ দশ বছরের মাথা ব্যথা উনি উনি কিন্তু অনেক চিকিৎসা করেছেন, অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, আদার্স অনেক ডাক্তারও দেখাইছেন। তো আলহামদুলিল্লাহ মামুন হোমিও সেন্টারে ওনার কেস টেকিং করে পাঁচ মিনিটের ভিতরে মাথা ব্যথা কমে গেছে। মামুন হোমিও সেন্টারে আরেকটি সফলতা যুক্ত হলো আলহামদুলিল্লাহ।